দিল্লির ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়াতে জলপাইগুড়ির চা। দিল্লিতে অনুষ্ঠেয় ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়াতে স্থান পেল জলপাইগুড়ি। এবার জলপাইগুড়ি জেলার ক্ষুদ্র চা চাষী সংগঠনের পক্ষ থেকে এমনটাই জানালেন সংগঠন সভাপতি বিজয় গোপাল চক্রবর্তী। ক্ষুদ্র চা চাষী এবং সেড গার্ডেনের প্রতিনিধিদের উপস্থিতিতে বিজয়বাবু বলেন, জলপাইগুড়ি জেলার ১৫০ বছর পূর্তি হচ্ছে। সেই উপলক্ষে থেকে ২২শে সেপ্টেম্বর দিল্লিতে ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া শীর্ষক প্রদর্শনী শুরু হতে যাচ্ছে। সেই স্থানে ভারতীয় চা পর্ষদের জলপাইগুড়ি কার্যালয়ের চেষ্টায় জেলার চা প্রদর্শনের জন্য বিনামূল্যে একটি স্টল বরাদ্দ করতে সমর্থ হয়েছে। এই মুহূর্তে ভারতের দ্বিতীয় চা উৎপাদক জেলা এই জলপাইগুড়ি এবং উৎপাদিত চায়ের ৬৫% চা পাতার উৎপাদক ক্ষুদ্র চা চাষিরা।
এটা চাপো একটু, দুদিকে চাপো, তাহলে এটাকে এখানে দিলে চাপো, তাহলে ভালো হবে। ওখানে উড়ুক হয়ে যাবে তো, বুবলু আসলো না এখনো? তোমার মানটা করে রাখতে হবে তো লেখাটা। ঠিক আছে, এবার ঠিক আছে।
এইটা উঠে, হ্যাঁ।
পড়বে না তো? না পড়বে না।
এখন কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ, আর ছবি উঠেছে,
এই ঘুরা দাও, ঘুরা দাও, এটা লেখাটা
হ্যাঁ, সব এদিকে লেখা আছে।
ও দুই দিকে।
সব লেখা আছে, সব।
হ্যাঁ, ওইটা ঢাকা পড়ে গেছে তো।
হ্যাঁ কাকু, কোথায় আপনি? তাড়াতাড়ি আসেন।
এখন গেল তো,
তাহলে আজকে সব হয়ে গেল।
আর ওখানে we want justice হচ্ছে, সরানোর কথা বলবে ডিক্লেয়ার
তাড়াতাড়ি আস।
এটা তো হয়ে যাবে অনেকটাই হয়ে যাবে।
চা কই?
এই তো এখানে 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 আসো,
চালিয়ে
এখানে আসো।
হয়ে গেছে। আপনার কি অফিসেই ছিলেন নাকি? আমি 12:30টার সময় এসেছিলাম একবার।
না না, অফিসে ছিলাম না, আমরা একটু এখানে গেছিলাম, বৃষ্টির জন্য একটু দেরি হলো।
ও
হাতে ধরো তো চাবিটা।
অযোধ্যা ধরো।
রবি কল্যাণ সমিতি ভেঙে দিল, ভেঙে দিল।
ময়দানে যে ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া নামে যে একটা আন্তর্জাতিক খাদ্যের যে একটা মেলা হচ্ছে, সেই মেলায় আমরা অংশগ্রহণ করতে পেরেছি ভারতীয় চা পর্ষদের সৌজন্যে, যেখানে বহু টাকা এখানে রেজিস্ট্রেশন ফি দিতে হয়, সেটা আমরা ফ্রি অফ কস্ট আমরা পেয়েছি। এই কারণে যেহেতু জলপাইগুড়ি জেলার ১৫০ বছর পূর্তি অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি ৩০শে নভেম্বর, তো সেই সুবাদে আমাদের উত্তরবঙ্গের বিশেষ করে জলপাইগুড়ি এবং কুচবিহার জেলার অনেক ক্ষুদ্র চা চাষিরা চা পাতার দাম সঠিকভাবে পাচ্ছি না, এবং সেই কারণে আমরা একটা উপায় তৈরি করছি, বিশেষ করে হ্যান্ডক্রাফটেড টি তৈরি করছি, আপনার গ্রিন টি, ব্ল্যাক সিটিসি টি এবং আমাদের যেটা আরেকটা সিটিসি, ব্ল্যাক সিটিসি জয় জল্পেশের, সেটা আমরা দীর্ঘদিন ধরে সেটা আমরা বাণিজ্য করতে যাচ্ছি।
দেবাশিস রায় টাকা দিয়ে
এবং সেখানে আমাদের চাটা যে শোকেজ হবে সেখানে, এবং সেখানে যেহেতু বিদেশের প্রচুর গ্রাহক আসবে এবং আমাদের ভারতবর্ষেরও প্রচুর গ্রাহক আসবে, সেখানে আমাদের একটা বিরাট পরিচিতি লাভ করবো আমরা আশা করছি। এবং ব্যবসায়িক বাণিজ্যিক স্বার্থে আমাদের এই যে চা উত্তরবঙ্গের জলপাইগুড়ি কুচবিহারের চাটা আমরা আগামী দিনে ভালোভাবে ব্যবসা করতে পারবো। এবং আমরা আমাদের এই যে রেভিনিউ, এই যে রাজস্ব উৎপাদন পাবো, সেই রাজস্বটা আমাদের কাছে একটা বিরাট। যেহেতু আমরা ক্ষুদ্র চা চাষিরা বিভিন্নভাবে বঞ্চিত হয়ে আছি, চা পাতার দাম সঠিক পাচ্ছি না, আবহাওয়ার খামখেয়ালিপনা, এই নানা কারণে আমরা কিন্তু আমাদের অস্তিত্ব সংকটের মুখে পড়েছে। এই অবস্থায় এই যে আমাদের যে বাণিজ্য মেলাটা আছে, এই মেলায় যদি আমরা আমাদের চাটাকে সঠিকভাবে প্রদর্শিত করতে পারি এবং এই বাজারটা ধরতে পারি, আগামী দিনে আমাদের অস্তিত্ব সংকটের থেকে আমরা হয়তো রক্ষা পাবো এবং আগামী দিনে আমরা এই ভারতবর্ষের বা বাংলার একটা রেভিনিউ যেমন তৈরি করব, এখানকার ক্ষুদ্র চা চাষি বা এই গ্রামের যারা এন্টারপ্রিনিয়র তাদের একটা হাতে একটা ভালো একটা লাভের অংশ তুলে দিতে পারবো। সুযোগ কি আমরা এতদিন বিদেশে চা রপ্তানি করতে পারিনি এই কারণে, যেহেতু বাল্ক কোয়ান্টিটি একটা চা বিদেশে দিতে লাগতো এবং সেটা 6 মাস পরে সেই কন্টেনারে যেত এবং তাতে করে আমরা যে টাকাটা, সে টাকাটা আমরা অনেক দিন পরে পেতাম, সেটা আমাদের পক্ষে সম্ভব ছিল না, আমাদের ক্যাপাসিটি সেটা পারমিট করতো না। কিন্তু এখন ডাকঘর নিরোধ কেন্দ্র একটা তৈরি হয়েছে, যেখানে আমরা এক্সপোর্ট করতে পারবো যে কোনো কোয়ান্টিটির চা, সে 5 কেজি, 10 কেজি, 1 কেজি, 2 কেজিও করতে পারবো এবং সেখানে বিদেশের বায়াররা সেটা কিনতে পারবে এবং সেখানে আমরা সহজেই আমরা আমাদের এই যে রপ্তানিটা আমরা করার সুযোগটা পাবো।
মানে তেমন খরচ হবে না।
না, তেমন কিছু এক্সপোর্ট খরচা হবে না, সেটা অনেক চিপে হবে।
ক্ষুদ্র চাষিদের কি লাভ হবে?
হ্যাঁ, এটা তাতে করে ক্ষুদ্র চা চাষিরা দারুণভাবে উপকৃত হবে বলে আমি মনে করি।
বল, আমরা এগ্রিমেন্ট করছি বলে নাও।
এগ্রিমেন্ট করে ফেলেছি বিদেশের বায়ারের সঙ্গে আমরা এই চাটা আদান মানে পাঠাবো, এই ধরনের এগ্রিমেন্ট আমাদের হয়েছে।
কোন দেশে যাবে?
ফুড ইন্ডিয়াতে 67টা দেশ আসছে, তার মধ্যে ম্যাক্সিমাম দেশই হচ্ছে টি কনজিউমার, চা তারা পান করে। তার মধ্যে যেমন আছে ইউনাইটেড কিংডম মানে ইংল্যান্ড, আমেরিকা, পোল্যান্ড, দুবাই, আরব আমিরশাহির দেশগুলো, রাশিয়া, কাজাখস্তান, তারপরে হচ্ছে কিরগিজস্তান, আজারবাইজান, ইউক্রেন, এই সমস্ত দেশ আসছে যারা চা পাইদের সেখানে কনজিউমার অনেক বেশি। তো আমরা আশা করছি যে এই যে পোস্ট অফিসের মাধ্যমে যে আমাদের একটা চুক্তি হয়েছে, আমাদের যে এক্সোটিক হাই মানে স্পেশালিটি টি, যাদের কোয়ান্টিটি খুবই কম, তারাও কিন্তু একটা নতুন মার্কেট পাবে এবং এই চুক্তির মাধ্যমে আমরা তাদেরকে চাটা পাঠাতে পারবো। বিষয় যে আপনারা জানেন যে জলপাইগুড়ি জেলা তথা ডুয়ার্স চায়ের 150 বছর এবছর পূর্তি হচ্ছে এবং এই যে জলপাইগুড়ি জেলার একটা লেগাসি বা একটা যে এরকম ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম চায়ের উৎপাদক জেলা, সেই জেলাতে এখন ক্ষুদ্র চা চাষিরাই মানে প্রায় 65% চা কিন্তু ক্ষুদ্র চা বাগান থেকে আসে। আর এই বছর ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া, যেটা ভারত মণ্ডপম বা প্রগতি ময়দানে দিল্লিতে 19 থেকে 22 তারিখ 4 দিন চলবে, সেখানে আমাদের টি বোর্ড জলপাইগুড়ি জেলার 150 বছর উপলক্ষে একটা স্টল ফ্রিতে, প্রায় 25 লক্ষ টাকা স্টল আমরা ফ্রিতে পেয়েছি, 16 ফুট 16 ফুট, যেখানে আমরা পুরো চাটাকে আমাদের জেলার ক্ষুদ্র চা চাষিদের চা, যেরকম জয় জল্পেশ, যেরকম আমাদের handcrafted exotic tea, green tea, white tea, black orthodox, এগুলোকে আমরা সেখানে শোকেসিং করব। এবং আমরা সেখানে প্রচুর, আমরা আশা করছি যে সেখানে আমরা প্রচুর গ্রাহক পাবো বা আমরা বিদেশি গ্রাহক পাবো, বিদেশি আমরা কাস্টমার পাবো, কেন ৬৭টা দেশ সেখানে আসছে এই চায়ের বিপণনের জন্য। এবং এই যে বড় অনুষ্ঠানটা ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া, এটা কিন্তু উদ্বোধন করছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। তো আমাদের থেকে আমরা এই চারজন এবং দার্জিলিং থেকে একজন চা চাষি যাচ্ছেন, তিনিও দার্জিলিং অর্থোডক্স নিয়ে যাচ্ছেন। তো আমরা আশা করছি যে এটার ফলে বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষুদ্র চা চাষিদের উৎপাদিত যে চা, তৈরি চা, সেটার একটা কিন্তু নতুন মার্কেট তৈরি হবে বলে আমরা আশা করছি। এবং it will be a big change maker in near future for the small tea growers of North Bengal, mainly the Jalpaiguri district.